হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো welcome আমার নতুন ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। আমি 2-3 বছর যাবত এই চেষ্টা করতেছি একটা Facebook page plus YouTube channel open করার জন্য, কিন্তু কন্টেন্ট কী বানাবো সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। আমি জানি না কতটুকু আমি আপনাদের হেল্প করতে পারবো কাম্য। তো আপনারা চেষ্টা করবেন সবাই আমার সাবস্ক্রাইব প্লাস হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করে দেওয়ার জন্য, আর ওটা বেল আইকন যেটা থাকে ওটাকে ওটা প্রেস করে দেওয়ার জন্য, যেন সবার আগে আমার আপডেটগুলো আপনারা সবাই পান। তবে হ্যাঁ, আমি আজকে এগুলো নিয়ে কথা বলতে তেমন চাই না, শুধু একটা নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়া গাড়ি মোটরসাইকেল আমাদের সবার মাস্ট বি ইম্পর্টেন্ট পছন্দ। সেটা হচ্ছে ছোট হোক বড় হোক সবার একটা শখের জিনিস, কিন্তু মোটরসাইকেলটা আমরা সবাই ক্রয় করতে পারি। যেমন বাপ কেউ আছে নিজের টাকায়, কেউ আছে বাপের টাকায়, আবার কেউ অনেক সময় নিজের ফুপো মামা চাচা সবাই যাদের যদি টাকা পয়সা বেশি থাকে ওরা গিফট করতে পারে, কিন্তু বাবা আমাদের তো এত কিছু নাই, গাড়ি সবাই নিতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের Driving License, যেটা হচ্ছে আমাদের গাড়ি চালানোর মূল চাবিকাঠি, সেটাই আমাদের কাছে থাকে না, বা সেটা আমরা কীভাবে পাবো সেটা আমরা বুঝতে পারি না। আমি বিআরটিতে পরীক্ষা দিয়েছি, তো সেই বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আজকে ছোটোখাটোভাবে কিছু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে আমরা সবাই খুব ভয় পাই যে কি বলে বিআরটিতে কীভাবে পরীক্ষা নেবে, কীভাবে গাড়ি চালাতে হবে, এত মানুষের সবার সামনে আমরা আসলে কি আদৌ কি বাড়ি ভালোভাবে গাড়ি চালাতে পারবো কি না, তো এই ইত্যাদি ইত্যাদি এগুলো নিয়ে হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। তো অনেকে আছে এটাকে কোনো কিছু মনেই করে না, আবার অনেকে আছে যে এগুলা কি রে, কি না কি এটা, এটাকে ভাবতে ভাবতেই মাথা আউলিয়ে যায়, মাথা গুলিয়ে ফেলায়। ভাবছি আমিও ঠিক তাদের দলে পড়ছি একজন, যে আমি সত্যি এগুলো নিয়ে খুব ভয় পাইতাম যে আদৌ কি এগুলা কীভাবে কি হবে, আদৌ কীভাবে করবে, আসলে আদৌ কি আমি পরীক্ষাতে পাশ করতে পারবো কি না, বা আমার পরীক্ষা ভালো হবে নাকি, এগুলোর জন্যই। যাই হোক, পরবর্তীতে আমি আমার এক আঙ্কেল আমাকে হেল্প করেছে। ড্রাইভিং লাইসেন্সের একটা নিয়ম হচ্ছে যে আপনি পরীক্ষা দেবেন, কিন্তু যদি পাস ফেল করেন সেটা কন্টিনিউ রাইজ বাই নাইস, যে আপনাকে আবার পরীক্ষা দিয়ে যেতেই হবে যদি আপনি পাস ভালোভাবে না করতে পারেন। কেননা এটার উপর ডিপেন্ড করে আপনার গাড়ি চালানোর অভিজ্ঞতা, এটার উপর ডিপেন্ড করে আপনি কীভাবে কতটুকু বাইকটাকে কতটুকু সামলাতে পারবেন, এগুলোর উপরে। তো এই ছোটোখাটো বিষয় এটা জিনিসটা, এই যে এটা সব কিছু A to Z process সব কিছু সব কমপ্লিট করতে লাগে 8 থেকে 10 হাজার টাকা লাগে। এখন হয়তো সুন্দর একটা বিকেল উপভোগ করতে খুব ভালোই লাগতেছে আমার কাছে। তো আপনারা এদিকে মন দেন। তো যেটা বলতেছিলাম, আমি 12,000 টাকা দিয়েছি, এখন পরীক্ষাও দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আমি একটু ব্যর্থ হয়ে গেছিলাম, সব কিছু পারছি। ওখানে যে ক্লাস নিছে, আমরা অনেক সময় চিন্তা থাকি যে ওইখানে আসলে আদৌ আমাদের কি জিজ্ঞাসা করতে পারে, ওখানে আমাদের প্রশ্ন কীভাবে কি আসবে, কি বলতে পারে আমাদের, এগুলো নিয়ে আমরা খুবই মানে ঘাবড়ে যাই, আমরা যেটা বলে এটাকে আর কি। তো ওরকমভাবে নেই, আমাদের এগুলোর জন্য কোনো বই কিনতে হবে না, আমাদের এগুলোর জন্য কোনো কিছু করতে হবে না। শুধু হ্যাঁ, আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, ওই পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনাকে কিছু জিজ্ঞাসা করা হবে, মানে যেগুলো জিজ্ঞাসা করা হবে সেটা জিজ্ঞাসা করার ঠিক আধা ঘন্টা আগেই আপনাকে সব কিছু জানিয়ে দেওয়া হবে, প্লাস বুঝিয়ে দেওয়া হবে যে এগুলো কি, আপনাকে কী কী জিজ্ঞাসা করতে পারে, কী কী বলতে পারে, বা আপনাকে কী বিষয় নিয়ে প্রশ্ন করতে পারে। এখন বাবা এটা বন্ধ কেন, কোন দিক দিয়ে যাবো? বসের দিকে যাওয়া যাবে? ও মাই গড, এত বড় লাইন, এখানে কী ব্যাপার, সবগুলো বন্ধ, কোনো লোক তো আছে এখানে। আচ্ছা সমস্যা নাই।
টোলের টাকা খুচরা আছে, খুচরা আছে টোলের টাকা।
জি বস,
তাহলে 10 টাকা দেন, এটা দিয়ে চলে যান তাহলে।
অবশ্য
আর এই এটা দিয়ে তাহলে চলে যান।
এটা দিয়ে ধন্যবাদ ওনাকে। অবশ্য মেঘনা এখানে আমি টোল কখনো দেই না, এই যে এখানে ফাঁকা জায়গাটা আছে, এখানে চলে যেতে পারতাম, কিন্তু প্রয়োজন কি শুধু শুধু 10 টাকা, যেখানে এত বড় একটা গাড়ি নিয়ে আপনি বেরোতে পারতেছেন, সেখানে 10 টাকা 20 টাকার জন্য যদি আপনি আপনার নিজের স্বভাব খারাপ করেন, আপনার স্বভাব খারাপ করেন, এটার কোনো মানে হয় না। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম আমি, আমার কথা এটা না, আমার কথা হচ্ছে আমি ওখানে গেলাম, যাওয়ার পরে এই কি বলে বিয়েটাতে যাওয়ার পরে আমি নিজের গাড়ি নিয়ে গেছি। ওখানে বেশিরভাগ মানুষই গাড়ি ছাড়াই গিয়েছেন, হয়তো বা তাদের মানে ভেঙে ভেঙে অটো সিএনজি করেই চলে গিয়েছে, সবাই বাসে করে গিয়েছে। আমি আমার গাড়ি নিয়ে গেছিলাম, আমি একটু আতঙ্কে ছিলাম যে আমার গাড়িটা আদৌ সেফ থাকবে নাকি, কারণ আমার গাড়িতে ছিল না কোনো তালা। তো ওনাকে একটু জানিয়ে দিলাম বিষয়টা যে ভাই আমার গাড়িটা এখানে রাখলাম, একটু খেয়াল রাখেন গাড়িটার দিকে। পরবর্তীতে আমি গেলাম ওইখানে পরীক্ষা দিতে গেলাম, ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার ফি নিল 300 টাকা। তো 300 টাকা নিয়েছেন, 300 টাকা নেওয়ার পরে ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে আমাদের হাতে সবাইকে নাম লিখিয়ে দিল, সিগনেচার করালো, ফিঙ্গারপ্রিন্ট নিল। নেওয়ার পরে সব কিছু ধীরে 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 আমাদের বুঝিয়ে দেওয়া হলো প্রশ্নের উত্তরগুলা, যে কীভাবে কি আসতে পারে, কীভাবে কি হইতে পারে, কীভাবে কি বলতে পারে, এইগুলো নিয়ে আমাদের আশাবি করতে করতে মোটামুটি 2 ঘন্টা পার হয়ে, 2 ঘন্টা পার হয়ে গিয়েছিল, 2 ঘন্টা। লিখিত নেওয়ার পরবর্তীতে লিখিত যে প্রশ্নগুলো আসবে সেগুলো তারাই আবার বুঝিয়ে দিবে, খুব সুন্দর মতো বুঝিয়ে দিবে, খুব সুন্দর মতন বলে দিবে যে লিখিত কি হইতে পারে, লিখিত কি আসতে পারে। তো সেগুলো নিয়ে কোনো আতঙ্ক নেওয়ার কোনো টেনশন নাই কোনো।
এই টায়ার প্রেশার কত টাকা রাখবো, ইঞ্জিন অয়েল লেভেল কত টাকা রাখবো, এগুলা আপনাদের ওইখানে বুঝিয়ে দেওয়া হবে। এগুলো ওইখানকার যে স্যার যারা থাকে আর কি, ওনারাই এগুলো সব সুন্দর মতো আগে আগেই এগুলো নিয়ে আপনাকে অনুশীলন করিয়ে দিবে, যে আমরা যেন এগুলো ভুলে না যান। আপনাদের যেন 20 মার্কের পরীক্ষা নিয়ে নেওয়া হবে। একটা ছোটোখাটো প্রশ্ন, জাস্ট লেগে এক লাইন, দুই লাইন, তিন লাইনের, সর্বোচ্চ 3 লাইনের কিছু প্রশ্ন দিবে। এগুলো আপনার ভালোভাবে পড়ে এগুলোর উত্তর ভালোভাবে দিবেন, তাহলে আপনার ইনশাল্লাহ আদৌ কোনো সমস্যা হবে না। ওর পরে আপনাকে আরেকটা টিচারের কাছে যাইতে হবে, সেটাও সিরিয়াল অনুযায়ী। সিরিয়াল অনুযায়ী যাওয়ার পরে ওইখানে উনি ব্ল্যাকবোর্ড বা হয়তো কম্পিউটার মনিটর যেটাই হোক, যেখানে হোক, উনি আপনাকে যেগুলো, আপনাকে যেই পেজটা দেওয়া হবে, আগে যেই খাতাটা দেওয়া হবে, ওইটার আগে একটা প্রশ্নের মতো কিছু দেওয়া হবে, সেখানে ট্রাফিক আইনের নিয়ম, ট্রাফিক আইনের রুলস যেগুলো থাকে সেগুলো সব বুঝিয়ে দেওয়া হবে। তো আপনি এগুলো কত টাকা অনুশীলন করলেন বা আপনি এগুলো দেখলে কিভাবে কি বুঝবেন যে কোথায় গাড়ি থামাতে হবে, কোথায় দিয়ে গাড়ি ওভারটেক করতে হবে, কোথায় গাড়ি থামাতে হবে না, কোথায় গাড়ি পার্কিং করা যাবে না, কোথায় পার্কিং করা যাবে, গাড়ির সর্বোচ্চ গতিসীমা, সর্বনিম্ন গতিসীমা, আরও অনেক কিছু। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে গাড়ির, মানে আমাকে সাইনবোর্ড দেখানো হয়েছিল গাড়ির সর্বোচ্চ গতি যেটা, কিন্তু আমি ওইটাকে সর্বনিম্ন গতিসীমা বলেছি। এই জন্য আর কি স্যার পরবর্তীতে আমাকে আরও একটা সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা আমি কাজে লেগেছি ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আমার এটাতে খুব ভালো কাজ হয়েছে। আবারও কি হইলো, মানে আমরা যে গাড়ি চালাতে পারি, আদৌ আমরা যে গাড়ির ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি, আদৌ কি আমাদের এটা কি কাজ করবে নাকি, আমরা কি আদৌ কি আমরা গাড়ি চালাতে পারি নাকি, এটা দেখার জন্যই আমাদের এই পরবর্তীতে ড্রাইভিংটা আমাদের করানো হবে। এখন এই ড্রাইভিং যে বিষয়টা, ড্রাইভিংয়ের বিষয়টা কিন্তু খুবই নিখুঁত। ওইখানে মাঝে মাঝে মানুষ যেটা ভুল করে, যে কেউ কেউ আছে মানে মোটরসাইকেল প্লাস লাইট যেটা হচ্ছে প্রাইভেট কার, হাইয়েস্ট বড় গাড়ির জন্য আর কি, যেগুলো এগুলো দেওয়া হয়, যা করে ভালোর জন্যই করে, আল্লাহ ভরসা। উফ, তো যেটা বলতেছিলাম, পরবর্তীতে রাইড করলাম, এখানে যে গাড়িটা দেওয়া হবে আপনার নিজের গাড়ি যদি আপনি কথা বলে নিতে পারেন আপনার জন্য ভালো, কিন্তু ওইখানে ওরা যে গাড়িটা দেবে সেটা আপনার জন্য ফেল করেন সে ওটা উদ্দেশ্য করেই দেওয়া হয়। কেননা আমি যে গাড়িটা নিয়েছিলাম ওটার ক্লাস হলো খুব লুজ দিকে, যখন দেখতেছিলাম গাড়িটা এখন আর ঘুরতেছে না ঠিক মতো, কারণ গাড়িটা তো ব্রেক নাই, ব্রেক থাকলে আমি গাড়িটা স্লো দমাতে পারতাম, স্লো করতে পারতাম, স্লো করতে পারলে আমার সুন্দর মতো আমার গাড়িটা চলে যেত। কিন্তু ওই সেটা ছিল না বিধায় আমি পরবর্তীতে আমার একটা পা নেমে গেল মাটির মধ্যে। ওটাকে তেমন একটা খেয়াল অপশনাল হিসেবে রাইখা আমি নিজে নিজে নিজের কাছে নিজে অপশনাল হিসেবে রাইখা ওটাকে আমি আবার কী করলাম, গাড়ি টান দিলাম। গাড়ি টান দেওয়ার পরে আবার খুব নির্দ্বিধায় পা যেন না পড়ে ঠিক ওইভাবে গাড়িটা রাইড করে সুন্দর মতো চলে এসেছি। তো আমি এই ছোটো একটা বিষয় নিয়ে খুব আতঙ্কে ছিলাম, খুব ভয়ে ছিলাম যে আমি কি এটা পাশ করবো না কি আমাকে ফেল করিয়ে দিবে এই ছোটো একটা বিষয়ের জন্য। তো 2 দিন পরে যখন কিনা আমি এটার কাগজটা দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ অনলাইনে চেক করার পরে দেখে আলহামদুলিল্লাহ আমি পাশ করে ফেলেছি। তো এখন পাশ তো করেছি, কিন্তু এটার জন্য আমার একটা ভুল হয়েছে। সেটা ভুলটা হচ্ছে এইটাই যে আমি যদি নিজে নিজে সব কিছু করতাম তাহলে আমি এতদিন হয়তো বা আমার কাগজপত্র সবাই আমি হাতে পেয়ে যেতাম। এর থেকে আফসোসের কিছুই নাই। তবে আমাকে কথা দেওয়া হয়েছে যে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আমি এটা পেয়ে যাবো, ইনশাল্লাহ আজকে থেকে আগামী এক সপ্তাহের মধ্যে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কপালে কি রাখছে। যে পরিবেশটা এইদিকে আমি কি বলে মেঘনা ব্রিজ, যে মেঘনা ব্রিজের এই পাশে খুব কমই আমার আসা যাওয়া হয়েছে ছোটোবেলা থেকে। আমি মানে এটা বলা হয় যদি বলতে পারেন যে নগণ্য নগণ্য হিসেবে বললেও চলে, কারণ আমি এদিকে আসিনি এইদিকে। তো আমি আমার গাড়ি কেনার পরে ফার্স্টে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন আর তেমন সেই ভয়টা লাগে না। যে ওই যে এখন সুন্দর মতো আমার এদিকের পরিবেশটা খুবই ভালো লাগে। এদিকের পরিবেশটা একদম মানে সিটির মতো হয়ে গিয়েছে। আগের যে পরিবেশটা আমাদের ওইদিকের পরিবেশটার মতো খুব সুন্দর মতো হয়ে গিয়েছে এগুলোর পরিবেশটা। রাস্তার যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন আমরা, রাস্তার ফিনিশিংটা খুব ভালো, কিন্তু আমাদের ওইদিকে ভাঙাচোরা এইসব মিলিয়ে দিলে এদিকে রাস্তা এখন না আছে কোনো ভাঙা, না আছে কোনো গর্ত, একদম ফিনিশিং, আর যেভাবে খুশি সেভাবে রাইড করে চালিয়ে যাওয়া যাবে। এই যে যে পরিবেশটা আমার কাছে খুব গ্রাম বাংলার পরিবেশটা খুবই ভালো লাগতেছে। যেদিকে বাড়িঘর, মিল ফ্যাক্টরি, গাড়ি, কলকারখানা, সামনে একটা কি এটা জিক্সার, এটারও আমার মতো অবস্থা, নাম্বার নেই। হয়তো বা গাড়িটা নতুন নেওয়া হয়েছে। গাড়িটা নতুন। আচ্ছা আগে যাও, আগে যাও। সামনে মনে হয় ঘুমতি সেতু সামনে। হ্যাঁ, মেঘনা ঘুমতি সেতু। আমি মেঘনা ঘুমতি সেতু আর মেঘনা সেতু দুইটাকে আমি একই মনে করতাম, কিন্তু এখন বুঝতে পারলাম যে না, এটা এক না আসলে। এদিক দিয়ে ভিতরে ঢুকতে পারবো আমি মনে হয়। রাস্তা আছে, আছে তো, আছে। এই ব্যাপার, এই ব্যাপার।